বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আজ আমি আপনাদের সামনে উপস্থিত হলাম আমাদের ধারাবাহিক অনুষ্ঠান তথা সরল পথের দ্বিতীয় পর্বে। আমি আলোচনা করতেছিলাম যে ইসলাম সঠিক ধর্ম। তার কারণ, যেহেতু আমি যদি একটু গবেষণা করি কিংবা আপনারা যদি আমার সঙ্গে একটু চিন্তা ফিকির করেন, তাহলে স্পষ্ট হবে যে ইসলামই যুক্তিযুক্ত এবং সঠিক। তার কারণ, যদি আমরা মনে করি আমরা যে যে ধর্মই পালন করছি সকলেই মনে করি আমারটা সঠিক। যারা খ্রিস্ট ধর্মের লোক তারাও মনে করে যে এই ধর্ম অনুসরণ করলে তারা পরকালে জান্নাতে যাবে কিংবা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে। আর যারা হিন্দু ধর্মের লোক তারাও মনে করে যে ভালো কাজ করলে আমি স্বর্গে যাব। এভাবে যারা বৌদ্ধ ধর্মের অনুসারী তারাও মনে করে যে আমি যদি আমার ধর্মকে সঠিকভাবে লালন পালন করি তাহলে আমিও স্বর্গে যাব। এবার আসি, সকলেই যদি মনে করি যে আমি আমার ধর্মকে লালন পালন করলে জান্নাতে যাব কিংবা স্বর্গে যাব কিংবা আমি মুক্তি পাব, তাহলে একটি উদাহরণ দিলে, একটি যুক্তি দিলে বুঝে আসবে যে সকলের কথা সঠিক নয়। যেমন আমি যদি বলি অঙ্কের দিক থেকে 7 এবং 3 এর যোগফল একটাই সঠিক হবে। 7 এবং 3 এই মিলে যোগ করলে তার ফলাফল দাঁড়াবে 10। এখন যে ব্যক্তি 10-এর পক্ষে সঠিক ফল লিখবেন 10, তারটাই সঠিক। 11 যে লিখবেন তারটাও সঠিক হবে না, 9 যে লিখবেন তারটাও সঠিক হবে না। তাহলে একটা এখানে সঠিক ফল হবে। আর যদি আমি মনে করি যে ইসলাম ধর্ম পালন করলে জান্নাতে যাওয়া যাবে, খ্রিস্ট ধর্ম পালন করলে জান্নাতে যাওয়া যাবে, হিন্দু ধর্ম পালন করলে স্বর্গে যাওয়া যাবে, তাহলে সবই যদি মনে করি যে আমারটা আমি পালন করলে জান্নাতে যেতে পারবো, স্বর্গে যেতে পারবো, সব কি সঠিক? মোটেও না। যুক্তির মাধ্যমে বুঝতে হবে যে একটাই সঠিক হবে। তার কারণ যারা এই কথাগুলো বুঝতে চান, যুক্তি বুঝতে চান, যারা সঠিকটাকে বুঝতে চান, তাদেরকে যুক্তি মানতে হবে প্রথমত। এবং এই কথাও স্বীকার করতে হবে যে বাপ দাদার যে ধর্ম রয়েছে কিংবা বাপ দাদার যে কালচার রয়েছে, তাদের যে চিন্তা ফিকির রয়েছে, সেগুলো যদি যুক্তির কাছে পরাজিত হয়, সেগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। এবং যদি আমি কথা স্বীকার করি যে বাপদাদাদের বিশ্বাস সঠিক ছিল না, ওগুলো যদি আমি যুক্তির মাধ্যমে বোঝার পর গ্রহণ করি, তাহলে আপনি আমাদের এই বিষয়গুলো বুঝতে ব্যর্থ হবেন। আমরা অনেক সময় যদি আমি প্রমাণ করতে পারি যে যুক্তির মাধ্যমে যে ওগুলো সঠিক না, তাহলে আমাদেরকে মানতে হবে। যেমন অনেক ক্ষেত্রে আমরা মানিও বটে। এক সময় আমাদের বিশ্বাস ছিল, আমরা মনে করতাম যে এই পৃথিবীটি, এই দুনিয়াটি গরুর শিংয়ের উপর রাখা আছে। গরু যখন শিং পরিবর্তন করেন তখন এই পৃথিবীর বুকে ভূমিকম্প হয়। কিন্তু এখন যুক্তির মাধ্যমে বোঝানো হলো যে না, এই গরু পৃথিবী গরুর শিংয়ের উপরে নেই। এই কথা আমরা সকলে এখন স্বীকার করি। আরও একটি ভুল ধারণা আমাদের সমাজে চালু ছিল এক সময়, যে চাঁদকে রাহু গ্রাস করে, ব্রাহ্মণদের প্রচেষ্টায় সে রাহু চাঁদকে ছেড়ে দেয়, ফলে চাঁদ মুক্তি পায়, নচেত এই চাঁদ আরও অনেক আগেই হজম হয়ে যেত। এই যে এক ধরনের বিশ্বাস ছিল আমাদের পূর্বসূরিদের, এই বিশ্বাস কিন্তু আজকে আমরা গ্রহণ করি না, তাদের এই মতবাদকে আজকে আমরা গ্রহণ করি না। তাহলে যদি আমরা এগুলোকে গ্রহণ না করি, তাহলে যদি সঠিকভাবে যুক্তির মাধ্যমে বোঝা যায় যে ইসলামী সঠিক ধর্ম, তাহলে আমাদের গ্রহণ করতে আপত্তি কোথায়? এবার আসি, ইসলাম যেহেতু আল্লাহর ধর্ম, আর আল্লাহর ধর্ম এটা সকলের ধর্ম। অনেকে হয়তো আমরা না বোঝার কারণে আপন ধর্ম পালন করছি, হিন্দু ধর্ম পালন করছি, খ্রিস্ট ধর্ম পালন করছি, ইহুদি ধর্ম পালন করছি। যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি যে না, ইসলামই আল্লাহর ধর্ম, তাহলে আমাদের ইসলামকেই গ্রহণ করা উচিত। আমি আপনাদেরকে ইসলাম যে আল্লাহ ধর্ম, এটাকে আরও যুক্তির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু ছোট্ট একটি বিরতির পর। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আবার ফিরে আসলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমি বলতেছিলাম যে ইসলাম এটি যুক্তিসম্পন্ন ধর্ম, এবং আমরা যারা আল্লাহতে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী, আর যারা যীশু খ্রিস্টে বিশ্বাসী, সকলেই আমাদের এটাও বিশ্বাস যে পরকাল হবে।
কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা যা প্রয়োজন এই পৃথিবীকে তা সময় মতোই দিয়ে থাকেন, সময়ের আগে কিন্তু আল্লাহ দেন না। যুক্তি দিলে বুঝবেন, আমাদের যখন দাঁতের প্রয়োজন ছিল না তখন কিন্তু দাঁত দেননি। যখন শিশু ভূমিষ্ঠ হয়, মায়ের কোলে দুধ পান করেন, দুধ খান, তখন তাদের দাঁতের প্রয়োজন হয় না, তখন আল্লাহ রব্বুল আলামিন দাঁত দেন না। কিন্তু যখন তার দাঁতের প্রয়োজন হয় দাঁত ঠিকই দেন। তেমনিভাবে আমরা এই পৃথিবীর বুকে যে যেই কাজ করছি না কেন সুখ শান্তি চাই, আরামে থাকতে চাই, কিন্তু এই পৃথিবীটাই চিরসুখের জায়গা নয়। এখানে কিন্তু কেউ পুরোপুরি সুখ ভোগ করতে পারে না। এজন্য এমন একটি স্থানের দরকার, এমন একটি সময়ের দরকার, যে সময় কিংবা স্থানে বসবাস করলে জান্নাতে এই চিরসুখ ভোগ করা যায়, সেটি হলো পরকাল। একটি উদাহরণ দিলে বুঝবেন, আমরা এই পৃথিবীর বুকে যারাই বসবাস করছি না কেন, তারা তাদের প্রত্যেকেরই কেউ হয়তো সুখে থাকেন, কেউ দুঃখে থাকেন, কেউ নির্যাতিত হন, কেউ অত্যাচার করেন। এখন যেই ব্যক্তি নির্যাতিত হচ্ছেন, জুলুম সহ্য করছেন, তার কিন্তু বিরাট একটি আক্ষেপ থাকে জালেমের উপর, আমি যদি কোনোভাবে তাকে ধরার মতো কিংবা প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতাবান হই, আমি তাকে ছাড়ব না। এমন একটি ধারণা, এমন একটি প্রতিজ্ঞা কিন্তু সে ভিতরে ভিতরে লালন পালন করে। এখন আসি, এই লোকটি প্রতিশোধের আগুন নিয়ে সারা জীবন পার করে দিল, কিন্তু সে আর প্রতিশোধ নিতে পারল না। এখন আমার প্রশ্ন, এই লোক কি তাকে ক্ষমা করে দিয়েছে? মোটেও না। তাকে জিজ্ঞেস করলে সে বলবে, আমি তাকে ক্ষমা করিনি। আমি চাই যদি তাকে এই দুনিয়ার বুকেও আমি তাকে প্রতিশোধ দিতে নাও পারি, কিন্তু পরকালেও আমি তাকে ছাড়ব না। ওই ব্যক্তি তখনও স্বীকার করে যে আমি মরার পরে জীবনে হলেও তাকে ধরব। সে তখন স্বীকার করে যে হ্যাঁ, মরার পরে একটি জীবন রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বোঝাতে চেয়েছি যে মরার পরে একটি জীবন রয়েছে, তার আরেকটি যুক্তি হলো, মানুষ সাধারণত দুইটি কারণে মিথ্যা কথা বলে।
একটি তার লোভের কারণে, যেমন মনে করুন আপনি একটি মূল্যবান জিনিস পথে পেলেন, আপনি যে অফিসে কর্মরত রয়েছেন সেখানে একটি মূল্যবান জিনিস পেলেন, আর আপনি যদি ওই জিনিসের প্রতি, ওই মূল্যবান জিনিসটির প্রতি আপনি যদি লোভী না হন, তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন যে এর মালিককে পৌঁছে দেই। আর ২ নম্বর কারণ হলো মানুষ মিথ্যা কথা বলে ভয়ের কারণে। সাধারণত মানুষের ভিতরে যদি কোনো ভয় না থাকে তাহলে সে সত্য কথাই বলে। এখন আসি, যুগে যুগে আম্বিয়ায়ে কেরামগণ এই পৃথিবীর বুকে এসেছেন, তাদের এই দুনিয়ার প্রতি কোনো লোভও ছিল না এবং দুনিয়ার কাউকে তারা ভয়ও করতেন না। সুতরাং তারা যে দাওয়াত পেশ করে গিয়েছেন, তারা যে কথাগুলো বলে গিয়েছেন, তারা সত্য বলে গিয়েছেন। প্রত্যেকেই বলে গিয়েছেন যে আল্লাহ একজন রয়েছে, আর প্রত্যেকে বলেছেন মরার পরে আরও একটি জীবন রয়েছে। সুতরাং যুক্তিরাই বলে যে মরার পরে একটি জীবন রয়েছে, আর সে জীবনের জন্য এই পৃথিবীর বুকে সঠিক কাজ করা, সত্য কাজ করাই প্রত্যেকটা মানুষের উচিত। আল্লাহ রব্বুল আলামিন যেহেতু এই তার সেই সঠিক ধর্মের কথা স্বয়ং কোরআনে উল্লেখ করেছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহই তার বিধানের কথা, দ্বীনের কথা বলেছেন ইসলাম। সুতরাং ইসলামই সঠিক ধর্ম, এই ধর্মকে গ্রহণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিবেক ব্যয় করে আমাদের সঠিক ধর্ম গ্রহণ করার জন্য তৌফিক দান করুন। আমি মাত্র এই অল্প পরিসরে আপনাদেরকে ইঙ্গিত করে গেলাম। আমাদের প্রত্যেকের উচিত হবে এই বিষয়ে দীর্ঘ গবেষণা করে সঠিকটা গ্রহণ করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।